আজ শনিবার 30শে জ্যৈষ্ঠ 2025 সালের 14ই জুন, মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয় পক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা প্রত্যেক দিন সন্ধ্যাবেলা করে 108 বার করে জপ করুন, না পারলে 21 বার করে করুন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আজ শনিবার, ভুলেও যেন হোয়াইট বা সাদা রঙের ড্রেস পরিধান করবেন না। আজ যেহেতু শনিবার, সরিষার তেল বেগুন খাওয়া থেকে বিরত থাকুন। সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা, এই চারটি জিনিস যেন আজ ক্রয় করবেন না, কিনবেন না। আর অবশ্যই পরসমালোচনা পরচর্চা করা থেকে বিরত থাকতে হবে। বাসি খাদ্য খাবার খাওয়া যাবে না, হাইজিন মেনটেন করতে হবে, টাইম বাউন্ডিং হয়ে চলতে হবে, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হতে হবে। এগুলি যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলে শনিদেবের বিশেষ কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। কারণ ওই নীলা পরে বা কোনো জেমস্টোন পাথর পরে কিন্তু কাজ দেবে না। দিনের শেষে শনি মহারাজ কর্মফলদাতা, কর্মের মাধ্যমেই কিন্তু তাকে সন্তুষ্ট করতে হবে। আর কর্ম মানেই সৎকর্ম। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করতে পারেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আর child like attitude, sense of হিউমারের কারণেও প্রশংসার পাত্রপাত্রী হতেই পারেন। গার্হস্থ্য জীবন শান্তিপূর্ণ, প্রশংসার যোগ্যই কিন্তু থাকবে। আজ আয় ইনকামও বাড়বে, যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। চাকরিজীবী যারা আছেন তাদেরকে কিন্তু অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর এগোতে পারবেন না। আজ আপনারা খুবই জনপ্রিয় হবেন, সহজেই বিপরীত লিঙ্গের সদস্যদের দ্বারা আকর্ষিত কিন্তু আপনারা হতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে সক্ষম হবেন। আজ অবশ্যই আবারও বলবো, গার্হস্থ্য জীবন শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হতে চলেছে। আর চেষ্টা করুন অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করা। এখানে আপনারা মানসিক প্রশান্তি নিশ্চিতভাবে অর্জন করতে সক্ষম হবেন।